আগরতলার টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়ারিং এর উদ্যোগে সোমবার রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে শিক্ষা সম্মান অনুষ্ঠান A A G A M four point zero এর আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়ারিং এর শিক্ষার্থীদের মধ্যে বৈজ্ঞানিক অনুসন্ধান ও উদ্ভাবনের সংস্কৃতি গড়ে তোলার প্রচেষ্টার প্রশংসা করেন। সেই সাথে তরুণ মনকে উৎকর্ষ সাধনের জন্য অনুপ্রাণিত করতে এবং ভারতের ক্রমবর্ধমান প্রযুক্তিগত এবং শিক্ষাগত দক্ষতায় অবদান রাখতে এ ধরনের স্বীকৃতির গুরুত্বের উপর জোর দেন। অনুষ্ঠানে উপস্থিত কলেজের অধ্যক্ষ ডক্টর দিবাকর দেব শিক্ষাগত বৃদ্ধির জন্য প্রতিষ্ঠানের দৃষ্টিভঙ্গি শেয়ার করেন। সেই সাথে বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
Then probably the doctorate degree holders, they will be in right position to tell about this. কখনো কখনো মনে হয় বিজ্ঞানটা আসলে কি? বিজ্ঞানটা কেউ সম্পত্তি না। It is not controlled by anyone. বিজ্ঞানী ত্রিপুরায় জন্মগ্রহণ করতে পারে, বিজ্ঞানী আমেরিকায় জন্মগ্রহণ করতে পারে, বিজ্ঞানী পাহাড়ের একটা গ্রামের ভেতরে হতে পারে। The theme synergy, এখানে দেখেছি synergy two point zero. The theme is what? যারা থিওরিটিক্যাল কিছু বিজ্ঞানকে নিয়ে চিন্তা ভাবনা করবে, একটা মডেল তৈরি করে, এটাই করেছেন আপনি, মডেল তৈরি করে মডেলের মধ্যে একটা কম্পিটিশন হয়েছে, ভেরি গুড কনসেপ্ট।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।